কি চাই আপনাদের? 7 দিন ধরে আপনারা আমাদের বস্তিতে যা ফেলেছেন তা আমরা সুদ সমেত ফেরত দিতে এসেছি। তা আপনার বেডরুমটা কোথায়?
তা আমার বেডরুমটা কোথায় তা আপনার কি?
না না কিছু না, একটু সেন্ট ছড়িয়ে দেবো আর কি। কোথায় আপনার বেডরুমটা কোথায়?
এই ভালো হবে না বলছি, আপনি যান।
আপনি যদি না বলেন আমি রাধার থেকে জেনে নিচ্ছি। এই যে রাধা, এনার বেডরুমটা কোথায়?
ওই যে ওই দিকে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, যা খাটটা ভালো করে সাজিয়ে দে, আমাদের মোটু বাবু শোবেন।
আমি মোটু বাবু নই, আমি ভম্বল বাবু।
ভম্বল?
হ্যাঁ
কিন্তু আপনি তো আমাদের বস্তির অম্বল।
হ্যাঁ,
হুম, দাও ভালো করে সাজিয়ে দাও।
আমার সুন্দর বিছানা কি করে দিয়ে গেলে। ওরে বাবারে, এটা কি হচ্ছে?
আজকে আপনার ফুল সজ্জা, তাই খাটটা ভালো করে সাজিয়ে দিচ্ছি।
আমার সুন্দর বিছানাটা কি করে দিচ্ছে দেখো।